একটি নতুন পণ্য পরিচিতি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জন্য একটি দারুণ খবর আছে। আপনারা জানেন, আমরা সবসময় নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি যা আপনাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। আজ আমরা তেমনই একটি নতুন এবং উত্তেজনাপূর্ণ পণ্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনাদের অনেক সমস্যার সমাধান করবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। এবার চলুন আর দেরি না করে সরাসরি চলে যাই আমাদের আজকের বিশেষ পণ্যের বিস্তারিত আলোচনায়। Freescab সাধারণত চুলকানি, Scabies এবং উকুন, লাইসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ত্বকের একটি অবস্থা যা ক্ষুদ্র মাইট এমটিইএস দ্বারা সৃষ্ট হয়। Freescab লোশনে সাধারণত সেট্রিমাইড সেট্রিমাইড এবং gamma benzene hexachloride gamma benzene hexachloride থাকে, যা পরজীবী এবং তাদের ডিম ধ্বংস করে কাজ করে। এটি সাধারণত তাদের জন্য ব্যবহার করা হয় যারা অন্যান্য ওষুধ সহ্য করতে পারেন না বা যাদের ক্ষেত্রে অন্যান্য অনুমোদিত ওষুধ কাজ করেনি। ফ্রিস্ক্যাবের প্রধান কাজ: চুলকানি, Scabies চিকিৎসা। Freescab lotion সারকপটস স্কেবিয়াই নামক মাইট দ্বারা সৃষ্ট চুলকানি নিরাময় সাহায্য করে। এটি মাইট এবং তাদের ডিমকে মেরে ফেলে, চুলকানি এবং ত্বকের জ্বালা কমায়। উকুন, লাইস নিরাময়। এটি মাথার উকুন এবং তাদের ডিম নির্মূল করতেও কার্যকর। কিভাবে কাজ করে? Freescab লোশনে থাকা সেট্রিমাইড একটি অ্যান্টিসেপটিক যা চুলকানি সৃষ্টিকারী অণুজীবের বৃদ্ধি বন্ধ করে বা মেরে ফেলে। অন্যদিকে গামা বেনজিন হেক্সাক্লোরাইড একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা সরাসরি পরজীবী এবং তাদের ডিমের মধ্যে শোষিত হয়ে তাদের মেরে ফেলে। ব্যবহারের পদ্ধতি। Freescab lotion শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি আপনার ডাক্তারের নির্দেশ অনুযায়ী ব্যবহার করা উচিত। ব্যবহারের আগে এবং পরে হাত ধোয়া উচিত, যদি না আপনার হাতেই চিকিৎসার স্থান হয়। কাটা বা ক্ষতযুক্ত ত্বকে এটি ব্যবহার করা উচিত নয়। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কোনো ত্বকের অবস্থার চিকিৎসায় ব্যবহার করা উচিত নয়। ব্যবহারের আগে সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।